হ্যালো।
নিয়ে আসো, কাম আছে। আসবে নাকি? খাবে মানে স্টার্ট করে দিছে।
এই আনু ইলা কলমি শাক।
চল, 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 ওই রাজু দা ভিডিও বানাতে, হ্যাঁ?
মুই তো এলা পাননি, মুই এক ধান লুড়ি। আর ইলা মানজিবন, কান্দা ইলা।
তো এই যে আমার বাবলি, ফার্স্ট মেম্বার আর কি। তো আজি মুই এক আনছু picnic খাবার তানে। ফার্স্ট ইউটিউবের পেমেন্ট ঢুকিছে। তো তোমার দেখা এরও বেহা ঠিকঠাক হইছে, এরও বেহা ঠিকঠাক হইছে, বেহা বোধহয় ডিসেম্বরের 3 তারিখ।
হ্যাঁ, সবাই আসেন গাইস।
তো তোমার সবাই চলে আসবন বেহা খাবা। এনজয় হবে, এনজয়। আর এটা হচ্ছে, ওই যে দেখো, ফোনে ব্যস্ত। আমার এই যে কি করছে? দিলন বাঙ্গিরা ফাটায়।
ব্যস্ত নাই, টেনশন।
দেখো, দিলন বাঙ্গিরা ফাটায়, এর নাম হচ্ছে দিলন বাঙ্গিরা ফাটায়। তো এর এটা ফেমাস ডায়লগ আর কি। তো আমার এটা কি? হ্যাঁ, বাঙ্গি ভান্ডার পাচ্ছি। গণেশের ভান্ডার না, বাঙ্গির ভান্ডার কিছুই পাই না
আমরা। সবাই মিস করছে কোনে কোনে লোক না, না মুই জানু, মুই জানু মোক মিস করছে।
আর মুই ছিনু কি জানন তো গাইস? মুই কি ছিনু?
তো গাইস, ফাইনালি অনেকদিন ভাবনা চিন্তা করার পর, ডিসিশন নেওয়ার পর আজি hamar picnic খান হচ্ছে। এই যে দেখো, চিকেন রান্না করবা দিছে, আর হামার কিন্তু অলরেডি সবকিছু রান্না একদম শেষ, কমপ্লিট। এটা শেষের টাইম, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। আর আজি এতটাই ব্যস্ত, ব্যস্ত থাকার কারণে আমরা কোনো ভিডিও কিছু লিবা পাইনি। হাসেছে কেন শুভেন্দু?
কি শুভেন্দু, ইসে কিছু খবর নাই এলো?
মোর কোন আছে একটাই যে, হারাই যাওয়া লোকলা আজি আর হঠাৎ করে আইছে, ঠিক আছে, যাতে পরবর্তীকালে আরো আসে।
হ্যালো গাইস, আজি হামার অনেকদিন পর আজি মানে ইউটিউবার কিবা ঢুকলে, টাকা ঢুকলে, তে আজি হামার খামো, picnic খামো। হামার রাজীব দা রাজীব দেশে picnic দেশে, এটা হামার ধন্যবাদ, অনেক খুশি মোর আজি ইনাই কবা আছে, ধন্যবাদ। বৌদিরা হামার অনেক কষ্ট করে ভাত শাক রান্না রান্নি করছে, অনেক কষ্ট করে আজি হামার খামো, আর হামার আম খাম করে এই চেঙালা চেঙিলা হাতে হুতে দিবি, নি দিবি, ওই উপরতে আজি খাবি। কি কমু আর, অনেক কষ্ট, দুঃখিত ব্যাপার, বৌদিরা আজি রাগ গোসা হইছে, কোনো মনে করুন না। হামার জিলা মানে ইউটিউবার লোক চেংরা চেংড়িলা মানে অডিশনলা দেখো, তোমাক মুই হালা দেখাছু।
তো গাইস, তোমরা দেখা পাচ্ছেন আজি hamar picnic। আজি হামার এই যে মুই খাবার যে মুরগির টুকরা। তো আজি হামার হয়ে গেল ব্লগ ভিডিও, পরের সপ্তাহে ভিডিও আসবে কমেডি। তো তোমা আজি ইখান ভিডিও দেখে মজা লো, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করিবেন। তো পরবর্তী ভিডিও খানত, নেক্সট ভিডিও যেখান আসবে ওখানত লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করিবেন। আর ভিডিও খান ভালো লাগিলে পুরাই দেখিবেন, একদম শেষ থেকে শুরু পর্যন্ত দেখিবেন, ঠিক আছে? তো এই যে হামার মুরগি খাবা জি, এই যে হামার মিলান দা, ওটা হামার মমতা খানা দিয়াছে। এ মুখ ঢাকা দিছে, হবে নি কিন্তু এরা। তো yummy test.
Hello guys, এটাই মুই কহছু, লাইক বা শেয়ার করবেন। আজিকার হামার ভিডিও নাই, আগের সপ্তাহ থেকে ভিডিও শুরু হবে।
কেনং টেস্ট দেখিম খায়া, যদি টেস্ট হইছে তো বেশি ভালো, না হলে মন কালাকালি হবে। হ্যাঁ, মুই
তুই কোনে, মুই কোনে।
লে, লে, লে। এ লে, খায়া কবে কেন মজা।
তো ভিডিও করা বন্ধ করবো কি?
ওরা খায়া মজা করে।
<laughs>
হ্যালো।
হে ভগবান।
হ্যাঁ।
I hate you.
কটা ভিডিওলা চাই কিন্তু শুধু কই দিল। সেভ করলো, ড্রাফট করলো। কি এত মুখখান লগাচ্ছে?
কোরআন চোখা কি?
ফটো দা, দা, ফটোটা, তারপরে ভিডিও।
লড়দি দা, লড়দি।
রে সর্বনাশ। মাথা নিকলা।
সাকার গায়ে, সাকার খায় না নি তো ঝাল দেয়।
করে ঝাল।
অরিজিনাল সেই ঝাল।
খানা আরো।
গন্ধ।
দে মা দে।
ও যে আন্ধার আন্ধার কিতা করতে রে?
লাইট মার, ফ্ল্যাশ মার।
আরে সর্বনাশ, এ তোর দেখাই যায় না।
আমাকে দেখা না গেলেও আমি ফেমাস। ইয়ো হানি সিং।
দেখা যায় না?
আমাকে দেখা না গেলেও আমি ফেমাস আছি।
না, সিরিয়াসলি ভাই, মুই প্রথমে যেখান ভিডিও, এখান ভিডিও দেখিস তুই, প্রথমে যে ওঠা না, তোকে দেখা যায় না। ইতি শুভেন্দু চিলকি আছে, ও চিলকি আছে, কিন্তু তোক দেখা যায় না।
ফর্সা ফর্সা, সাদা সাদা আছে। আমার স্কিনটা কালা আছে।
তার নাই।
ই ও আর নিজে ইন্ট্রো দিছে, কোনোটা মুই বলে, লে হালুয়া।
বাবুরা, বাবুরা, ভাত দাও, আচ্ছা, ঠিক শাক দাও।
হবে নি, ধুবো বলে ভাত নাই।
তুই ঝোল দিবি না?
হ্যাঁ, এইবারে চিলকেছে, এইবারে চিলকেছে।
ইয়া। ও, হানি সিং কাটিং দিয়ে দিছি। হ্যাঁ, সরি গাইস, হানি সিং কাটিং দিয়ে দিছি। ও তো জেলত ছিল।
মালিকটা তো খাই যাচ্ছে, খাই যাচ্ছে খালি।
হ্যাঁ, মালিক তো পুরা অতি খাচ্ছে।
বাবলি ফির দিন পর আসিছে আমার লগত।
হ্যাঁ, হ্যালো গাইস।
আরেকটা, আরেকটা। কোনোটা, কোনোটা?
জয় শ্রীরাম।
চুপ। অবভিয়াসলি। নাই হয়েছে।
নাই হয়ে গেছে বলে দা, দেখা যাচ্ছে না, নাই।
নে, মানে কিছু কো।
AK-47।
তো গাইস, তোমা দেখা পাচ্ছেন, মোক বলে দেখা যায় না ক্যামেরা, ঠিক আছে? তো মুই লোকটা কালা, দিনের বেলা ফর্সা ছু। তো চেংড়ি কিন্তু পটেছে অবশ্যই। তোমা যদি পটেন, তাহলে অবশ্যই ভালো। আর যদি পটেন, তাহলে মোর নাম্বারটা
তো আর কাক লাগে?
নাম্বারটা লে লেন। তো গাইস, মেলা খাবার দিছে, মেলা ব্যস্ত আছি।
হয় তো
মুই অ্যাডজাস্ট করে নেবো।
ওরে ব্যাগটা দে দে। এটা হয়ে যাবে তো। দেখ, বাবলি।
ঘেমে গেছি, ফেস দেখাবো না, ঘেমে একাকার, ফেস দেখাবো না।
আদা, আদা।